Good morning everyone এবং শুভ নববর্ষ, সবার ভালো কাটুক। আর হাতে গ্রিন টি নিয়ে সকালের অ্যাফ্রেক্স নিয়ে ব্লগটা স্টার্ট করছি, তাও আবার ব্যালকনি থেকে, খুব একটা সুন্দর দৃশ্য থেকে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। আজকে আমরা কোথায় যাব, কি করব, সবটুকুই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও প্লিজ দেখতে থাকবেন। তো চলেন ফটাফট চা খেয়ে ফ্রেশ হয়ে তারপরে তখন আমরাও রেডি হয়ে নাস্তা করে বেরোবো। আর এদিকে তো আয়নশি ঘুমিয়ে আছে, দেখায় আপনাদেরকে। আয়নশি এখন শুয়ে আছে, আর বাইরে প্রচুর রোদও উঠে গেছে। একটু দেরি করে সবাই উঠেছি, এখনও কেউ উঠেনি। এই যে কি দারুণ লাগে না এরকম ব্যালকনিতে দাঁড়িয়ে হাতে চা বা গ্রিন টি নিয়ে খেতে, আর এরকম একটা দৃশ্য দেখতে দেখতে। তো চলুন, আইনসির আব্বু স্নান করছে।
ফাইনালি আইনসিকে ফ্রেশ করিয়ে বাইরে বের করে দিয়েছি ওকে খাবার দিয়ে, যে তুমি বাইরে গিয়ে খাও, আমি বাড়ির সব কাজ সারি রেডি হই, ফাটাফাট করে বেরোতে হবে, যেহেতু আবার একটা জায়গার প্ল্যান আছে। কাপড়গুলো ফাটাফাট করে কেচে একটু রেলিংয়ে দিয়ে দিয়েছি যাতে জলগুলো ঝরে যায়। আর এদিকে রুমেও কিছু কাপড়গুলো দিয়েছি, আমার শেখ রেডি করে নিয়েছে, আর টিফিন বাটিটা নিয়ে যাব খাবার নিয়ে। আইনসির ব্যাগও রেডি।
আমি মোটামুটিভাবে রেডি হয়ে গেছি, কাপড় টাপড় সব কেচে ঘরে মেলে দিলাম, যেহেতু যাতে রাত হতে হতে শুকিয়ে যায়। আর আইনসিও রেডি হয়ে গেছে, ওর আব্বু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে নাস্তা করবো সবাই। আমি এটা শেক খেয়ে নেবো, আর নাস্তা করবো না। আইনসির জন্য রুটি তরকারি নিয়ে নিব রাস্তায় যখন খিদা পাবে, আর এক্সট্রা তো শুকনো খাবার নিয়েছি। তো চলো ওরা নাস্তাটা করে নেক, তারপরে আমরাও বেরোবো। তোমরাও সঙ্গে থেকো, কোথায় যাচ্ছি কী করছি অবশ্যই দেখবে। তো চলো বেরোই, তারপরে দেখা হচ্ছে।
আমাদের ঘুরতে যাওয়ার জন্য সব গাড়িগুলো রেডি হয়ে গেছে, দুটো গাড়ি যেহেতু আমরা অনেকজন আছি। আর এই যে সুন্দর রাস্তা দিয়ে বেরোচ্ছি, সবাই তালা টালা মেরে নিজের নিজের গেটে। আমিও রুম থেকে বেরিয়ে আসছিলাম, আর আইনসির আব্বু একটা ছবি তুলে নিয়ে ভিডিও করে নিয়েছিল, তো আমি বলেছিলাম। তো এই যে সবাই আমরা দুজন হেঁটে যাচ্ছি গাড়ির কাছে, যেহেতু পুরোটা পথ একসাথে চলতে হবে। এই যে আমাদের হোটেলটার ভিউ। তারপরে ফাইনালি গাড়িটা স্টার্ট দিয়েছে শুভযাত্রার জন্য। তো চলো বেরিয়ে গেছি, আইনসি ওর আব্বু সামনে, আমরা মাঝখানে আছি, উনি গল্প করছেন কোথায় কি আছেন না আছেন। তারপরে এই যে সুন্দর ভিউ দেখতে দেখতে এগিয়ে যাই, আরও অনেক কিছু দেখতে থাকেন। এটা হচ্ছে চা বাগান, খুব সুন্দর চা বাগান। চা বাগানের চায়ের গল্প করতে করতে চায়ের সেন্ট নিতে নিতে পৌঁছে গেছি আমরা হচ্ছে মূর্তি, I love মূর্তির জায়গায়। সব কাপালেরা নিজে নিজের ছবি তুলছে, আমরাও বলছি যে চলো আমরাও ছবি তুলি। তো আমরাও কিছু ছোট্ট ছবি তুলেছি, ওরাও ছবি তুলছে, আমরাও একটা ছোটো ছোটো ভিডিও করছি। তো ওখানে খুব সুন্দর লেগেছিলো। এটা ভিডিও আমাদের আগে করা ছিল, এটার জন্য যেহেতু ট্রেন্ডিং করে করব একসাথে মিক্স করে। তো ওটা করার পর আমরা এই যে সবাই জলের মধ্যে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি ওপারে। তো চলো ওপারে গিয়ে জলটাকে এনজয় করতে করতে আর কথা না বলে তোমরাও দেখতে থেকো। সবাই একটু রোদ্রে থাকার পর বলছে আইসক্রিম খাবো। আইসক্রিম খাওয়ার পর আবার বড় বড় গাছের মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি সামনের আরও অনেক জায়গা দেখার আছে সেখানে। তো এই গাছগুলো, এই আবহাওয়া খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হচ্ছিলো, তো আরও উপরে গিয়ে নিশ্চয়ই আরও ভালো ওয়েদার পাবো। তো কত উঁচু উঁচু পাহাড়, মেঘের আকাশ, কত সুন্দর লাগছে। একটু রাস্তাটা খারাপ আছে যেহেতু রাস্তাগুলো কাজ শুরু হচ্ছে। তো এই যে এগুলো সব ছোট ছোট ঘর, আর এখানে হচ্ছে এগুলো রাবার তৈরি হচ্ছে। তারপরে আরেক জায়গায় পৌঁছে গেলাম। এখানে হালকা সব এটা ওটা মোমো, কেউ স্প্রাইট, কেউ জল ব্রেকফাস্ট করলো। আইনসির আব্বারা মোমো খেলো, আমি স্প্রাইট খেয়েছি। আর এই যে ঝুলন না কিছু একটা বলছে, এই জায়গাটা দাঁড়ালাম। এই যে সব ছোট ছোট ঘরগুলো কিভাবে সব পাহাড়ের মধ্যে ছোট ছোট ঘর কেটে কেটে কাঠের তৈরি করে, সত্যি মানতে হবে। যে যেখানে থাকে সেখানকার পরিবেশে মিশে যায় বা সেখানকার মতো তৈরি করতে পেরে নেয়, তাই তো? আমরা হয়তো পারবো না সবাই। তো এই যে তারপর আরেক জায়গায় দাঁড়িয়ে দেখলাম এই যে কত সুন্দর জলের স্রোত। এই যে এই ছোটোখাটো ভিডিও নেওয়ার কারণ হচ্ছে এই পাথরটা বিশাল আকৃতির, বিশাল বড়, তাই নেওয়া হয়েছে। এই ছোট ছোট পাথরের জায়গায় বিশাল আকৃতির পাহাড়টা যেন কেমনই লাগছে। আর এটা হচ্ছে ভুটানের বর্ডার, এগুলো হচ্ছে সব ভুটানের স্পেশাল চকলেট। ভুটানের নদীর ছোঁয়া নেব না, এটা কি কখনো হতে পারে? ভুটানের কাছাকাছি গেছি, বর্ডারে গেছি, ভুটানের জলের ছোঁয়া না নিলে অবশ্যই হবে না। তো তাই ভুটানের জলঢাকা নদীর ছোঁয়া নিচ্ছি এবং খুব এনজয় করছি সকলে আমরা। এই যে জলটা তো অতিরিক্ত ঠান্ডা ছিল, ফ্রিজারও পারবে না, এত ঠান্ডা। তাও এনজয় করার সময় কি ঠান্ডা কি গরম। তো চলো সবাই মিলে এনজয় করছি। এই যে আকাশটাও খুব সুন্দর হয়ে আছে, এদিকে সবাই পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই নিজে নিজের কাপাল কাপাল ছবি তুলছে, ও ওর তুলে দিচ্ছে, ও ওর তুলে দিচ্ছে। তো চলো সামনে আরও দেখতে থাকো। জল নিয়ে অনেক খেলা করা হলো, ভুটানের বর্ডারটাকেও টাটা বাই বাই। তারপরে জলে হাঁটতে হাঁটতে এবার বেরোতে হবে অন্য আলাদা জায়গায় দেখতে। তো এই যে আস্তে আস্তে আমরা বেরোনোর সময় প্রচুর হাওয়া বইতে লাগে, এমনকি মনে হয় যে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি। তারপরে আমরা চলে আসি অ্যাপেল হোটেলে, যেটা এই যে আপেলের মতো দেখতে এই পাথরটা, তাই নাম রাখা হয়েছে অ্যাপেল হোটেল। তো যাক, কিছু কিছু জিনিস দেখতে পাথরেই তৈরি, কত সুন্দর লাগছে। তো সবাই আমরা হোটেলে ঢুকে গেছি। আইএনসির বেবি থাল যেটা বলে ওটা চলে এসছে, ছোটো বাচ্চাদের অল্প অল্প পরিমাণ সব থাল ও খেতে স্টার্ট করে দিয়েছে। আমরা খাওয়া দাওয়ার পর আমরাও বেরিয়ে গেলাম গাড়িতে, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তারপরে আরও আরেকটা জায়গায় যাচ্ছিলাম, এটা হলো রকি পয়েন্ট টাইপের কিছু একটা নাম ছিল। তো এই যে আকাশটা কি সুন্দর, আকাশরাও আমাদেরকে কিন্তু স্বাগত করছে প্রত্যেকটা জায়গাতে খুব সুন্দরভাবে।
বিরসা মুন্ডা না?
লেখা আছে এটা নামটা বলতে পড়লে ভালো হতো।
হ্যাঁ, বিরসা মুন্ডা ওই শ্রী অনিত থাপা। হ্যাঁ, ওই এইদিকে সূর্যের দিকে মুখ করে দাঁড়াও, এদিকটায়।
এটা হচ্ছে শামসিং, যেখানে আমরা গেছিলাম। তারপরে আরও জায়গা যাওয়ার ছিল কিন্তু হবে না মনে হচ্ছে। তারপরেও আরও কিছু জায়গা গেছিলাম কিন্তু দেখার মতো কিছু ছিল না। আর এদিকে আইএনসি স্প্রাইট খাচ্ছে, আর বাইরের ওয়েদারটা কিন্তু প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি ভাব, আমাদের এখানেও বৃষ্টি হবে মনে হচ্ছে। বলতে বলতেই বৃষ্টি চলে এসছে।
এখন বাজে ঘড়িতে প্রায় 7:52 মতো। বাড়ি চলে এসেছি, 10-15 মিনিট হয়ে গেলো এসে স্নান করলাম, যেগুলো ছোটোখাটো কাপড় ছিল ওগুলো মেলে দিলাম। আইএনসি এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আর বাইরের আবহাওয়াও খুব একটা ঠান্ডা ঠান্ডা বৃষ্টি পড়ছে, মেঘও ডাকছে। সবটুকুটা আপনাদের এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন, কোথায় কোথায় গেছিলাম, কি কি করলাম, কতটা মজা করলাম, কি কি খেলাম। তো এখন একটু রেস্ট করে সবাই আবার রাত্রে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, কি কি খাচ্ছি তো অবশ্যই সেটাও শেয়ার করব। বাইরের আবহাওয়া এখন মোটামুটি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বেরোবো তারপরে সবটুকুই শেয়ার করব। তো চলো একটু বৃষ্টি কমার পর বাইরে যাই, খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে।
এখানে সবাই মিলে এক জায়গায় হয়ে কত টাকা কার কীরকম খরচা হলো সব রকম আলোচনা হচ্ছে, গল্প গুজব হচ্ছে। কালকে আবার একটা জায়গা যাব, কখন বেরোবো, কী হবে, কি ব্রেকফাস্ট হবে, সব রকম আলোচনার টেবিলে বসেছে। তো চলো।
খাওয়া দাওয়া করে সবাই নিজের নিজের রুমে চলে গেছে। এখন প্রচণ্ড টায়ার্ড হয়ে আছে সবাই, যেহেতু আজকে প্রচুর ঘোরাঘুরি হয়েছে, প্রচুর ওঠানামা হয়েছে, কারো শরীর খারাপ করছিল। তো চলো দেখা হবে আবার একটা নেক্সট সুন্দর ব্লগের মাধ্যমে। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগলো। এরকম ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। দেখা হবে একটা সুন্দর ধামাকেদার ব্লগের মাধ্যমে। এখনকার মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নিয়ে খুব হ্যাপি থাকবেন, যেহেতু সব আগামী কালগুলোই অজানা। তো চলেন, টাটা।